তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন তৃতীয় অধ্যায়ের আরেকটি প্রশ্ন দেখবো, যেটা হচ্ছে বরিশাল ক্যাডেট কলেজের প্রশ্ন। তো তোমাদের শুরুতে একটু বলে রাখি, এই পর্বটা আমি আসলে দ্বিতীয়বার ভিডিও বানাতে আমার এই প্রশ্নগুলোতে একটু দাগ থাকবে, তোমরা জিনিসটা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো দেখো, দৃশ্যকল্প 1, 12 কেজি ভরের একটি বোমা বিস্ফোরিত হয়ে 4 কেজি ও 8 কেজি ভরের দুটি টুকরায় পরিণত হলো। 8 কেজি ভরের টুকরাটির বেগ হচ্ছে 6 মিটার পার সেকেন্ড। তা আমাদের বলা হচ্ছে কি, প্রথম দৃশ্যকল্প 1-এ 12 কেজি ভরের একটি বোমা আছে এবং সেই বোমাটি বিস্ফোরিত হয়ে দুটা টুকরায় বিভক্ত হয়, একটা হচ্ছে 4 কেজি আর একটা হচ্ছে 8 কেজি। এবং 8 কেজি ভরের যে টুকরাটি আমাদের আছে তার ভর হচ্ছে কত? 6 metre per second. তো আমরা দৃশ্যকল্প 1 থেকে গ নাম্বার প্রশ্নটি পাবো, সেজন্য আমি দৃশ্যকল্প 1 থেকে গ নাম্বার প্রশ্নটি করাবো, দেন দৃশ্যকল্প 2 পরে আমরা পরবর্তী প্রশ্নটা করবো। তো গ নাম্বার প্রশ্ন দেখি আমাদের কি বলা আছে। গ নাম্বার প্রশ্ন বলা আছে এরকম, দৃশ্যকল্প 1 হতে 4 কেজি ভরের টুকরাটির গতিশক্তি নির্ণয় করো। আমরা জানি গতিশক্তি সমান হাফ এমভি স্কয়ার। তা আমাদের 4 কেজি ভরের টুকরাটির আগে কি লাগবে? আমরা যদি এই গতিশক্তি হাফ এমভি স্কয়ার বের করতে চাই, তাহলে আমাদের একটা 4 কেজি এম দেওয়া আছে, বি দরকার। তাহলে আমরা প্রথমত যেটা করব, ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে এই 4 কেজি ভরের বস্তুটার হচ্ছে একটা বেগ বের করবো, সেখান থেকে গতিশক্তিটা বের করবো। তাহলে দেখো, এক্ষেত্রে আমরা গ নাম্বার প্রবলেমটি দেখতেছি। তো এটা ছিল যে আমাদের একটা বোমা, যেটা হচ্ছে 12 কেজি ভরের একটি বোমা। এই বোমাটা হচ্ছে দুটো টুকরো বিভক্ত, একটা 8 কেজি আর একটা হচ্ছে 4 কেজি। তো 8 কেজি ভরের বোমাটা হচ্ছে বেগ দেওয়া আছে 6 মিটার পার সেকেন্ড, আর 4 কেজি ভরের বোমাটার বেগ আমাদের দেওয়া নেই। দেন আমরা এবার প্রশ্নটি কিভাবে করতেছি দেখো, মনে করি বোমাটি বিস্ফোরিত হবার পর 4 কেজি ভরের টুকরাটির বেগ B2। তো আমরা 4 কেজি ভরের বেগটা B2 ধরে নিলাম। ভরবেগের সংরক্ষণশীলতা অনুসারে আমরা জানি m1 b1 plus m2 b2 equals to m1 u1 plus m2 u2। সেক্ষেত্রে দেখো, আদিতে আমাদের বোমাটির ভর ছিল যে 12 কেজি এবং তার বেগ ছিল যে 0, যেহেতু সেটা বিস্ফোরণের আগে তার বেগ 0 ছিল এবং সেটা হচ্ছে আমাদের আদি ভরবেগের সমষ্টি। তাহলে আমরা টোটাল এই m1 u1 plus m2 u2 কে একসাথে কি বলতে পারি? MB বলতে পারি, অর্থাৎ ক্যাপিটাল এম এবং ক্যাপিটাল বি, ঠিক আছে, অর্থাৎ বোমা বিস্ফোরিত হওয়ার পূর্বে। তো আমরা এখানে একটু লিখে রেখেছি, এখানে লিখলাম বোমার ভর হচ্ছে M 12 KG, বোমার আদি বেগ হচ্ছে বি ইকুয়ালস টু 0 এবং বিস্ফোরণের পর প্রথম টুকরার ভর M1 equals to 8 KG, প্রথম টুকরার বেগ B1 equals to 6 metre per second, দ্বিতীয়টির ভর হচ্ছে, দ্বিতীয় টুকরাটির ভর হচ্ছে M2 equals to 4 KG এবং বেগ হচ্ছে B2। এটা আমরা লিখে রাখলাম। দেন আমরা এই পুরোটাকে হচ্ছে কি ধরতে পারি? MB ধরতে পারি, তো টোটাল এম টোটাল বি। তো এম হচ্ছে আমাদের 12 কেজি, কিন্তু আদিতে বিস্ফোরণের পূর্ব হচ্ছে বেগ 0 বি দিয়ে এটাকে টোটালটা 0। এটাকে আমরা ওই আমাদের বন্দুকের যে অঙ্কটি থাকে পশ্চাৎ বেগ নির্ণয় বা ভর নির্ণয়, তার সাথে রিলেট করতে পারো তোমরা। বন্দুক যেমন আদিতে আমাদের অর্থাৎ ট্রিগার চাপার আগ মুহূর্তে বন্দুকের বেগ যেমন আমরা শূন্য ধরে এক পাশে শূন্য ধরার পর এরকম করি m1 b1 plus m2 b2 equals to 0, ঠিক সেম ভাবে আর কি। যাই হোক, আদি ভরবেগ আমরা শূন্য পেলাম এবং শেষ ভরবেগের ক্ষেত্রে আমরা পেলাম m1 b1 plus m2 b2। সেক্ষেত্রে m1 এর মান হচ্ছে 8, b1 হচ্ছে 6, m2 হচ্ছে 4, b2টা আমাদের দেওয়া নেই, এটা বের করছি। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করা হচ্ছে b2 বের করলাম, b2 হচ্ছে -12 মিটার পার সেকেন্ড। তাহলে b1টা হচ্ছে আমাদের 6 ছিল আর b2টা হচ্ছে 12, -12। তাহলে এটা হচ্ছে বেগটা একটু বেশি এবং মাইনাস মাইনাস যেহেতু বিপরীত, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি বেগ ঋণাত্মক হওয়ায়, বেগ ঋণাত্মক বলতে বোঝায় যে টুকরা দুটির বেগ কি পরস্পর বিপরীত। সেজন্য আমরা চিত্রটা আসলে এভাবে না আঁকে, এই যে এরকম দুটো টুকরো বিভক্ত হয়ে এরকম না আঁকে আমরা বলতে পারি এই 4 কেজি ভরটা আসলে এই যে 8 কেজির ঠিক বিপরীতে, এই যে 4 কেজি 8 কেজির ঠিক বিপরীতে, তখন এটা আমাদের দরকার পড়বে না। এই যে এটা 12 কেজি ভরের বস্তু দুই পাশে দুইভাবে এবার কি হচ্ছে বিপরীতভাবে বিস্ফোরিত হচ্ছে। এই তো সেখান থেকে আমরা হচ্ছে কি পেয়ে গেলাম, জাস্ট B2টা পেয়ে গেলাম 12। এখন এই 12 কে কাজে লাগিয়ে আমরা যেটা করব গতিশক্তি বের করবো, কারণ আমাদের প্রশ্ন বলছিল গতিশক্তি বের করার জন্য। তাহলে দেখো, তাহলে প্রথম টুকরার গতিশক্তি হচ্ছে কত, T1 equals to half mv square, then half m2 হচ্ছে 4 কেজি, b2 হচ্ছে -12, দেন এখান থেকে হচ্ছে 288 জুল। এবার আমরা পরবর্তী যে প্রশ্নটি আমাদের আছে সেই প্রশ্নটা যদি আমরা ফেরত যাই, তাহলে এই প্রশ্ন আমাদের আছে এরকম, আমাদের দৃশ্যকল্প 2 থেকেই যেন গ নাম্বার প্রশ্নটি করা হয়েছে, সেজন্য আমরা দৃশ্যকল্প 2টা এবার একটু পড়ি। দৃশ্যকল্প 2 বলা হচ্ছে এরকম, লিফটের ভিতরের হালকা সুতা দিয়ে 500 গ্রাম ভরের একটি বল ঝোলানো আছে। লিফটটি এই সুসমতরণে উপরে উঠায় সুতার টান T1 হয়, আর লিফটটি যখন একই সুসমতরণের নিচে নামে তখন সুতার টান T2 হয়। জাস্ট আমাদের বলে দিয়েছে একটা লিফট, তার মধ্যে একটি 500 গ্রাম ভরের একটি বল ঝোলানো আছে। তো লিফটটি যখন এই সুসমতরণ উঠে তখন টান কাজ করে T1, আর লিফটটি যখন এই সুসমতরণের নিচে নামে তখন টান কাজ করে T2। Just এতটুকু ইনফরমেশন আমাদের দেওয়া আছে। এখন প্রশ্ন বলা হচ্ছে এরকম, দৃশ্যকল্প 2 এ লিফটটি স্থির অবস্থায় থাকলে সুতার টান T1 এবং T2 এর মধ্যে সম্পর্ক কিরকম হবে সেটা যুক্তি সহকারে ব্যাখ্যা করো। তাহলে লিফটটি উপর ওঠার সময় টান ছিল T1, নিচে নামার সময় T2, আর লিফটটা যখন স্থির থাকবে তখন টান T1 এবং T2 এর মধ্যে আসলে সম্পর্কটা কিরকম হবে সেটা আমাদের যুক্তি সহ ব্যাখ্যা দিতে বলছে। তাহলে দেখো প্রশ্নটা আমরা কিভাবে করাচ্ছি।
তো আমরা প্রথম গ নাম্বার শর্তটি লিখলাম এরকম, লিফট এই ত্বরণে উপর উঠার ক্ষেত্রে সুতার টান T1 হলে, আমাদের বলে দিয়েছে উপর উঠার ক্ষেত্রে T1, তো লিফট উপর উঠা মানে আমাদের একটা জিনিস এভাবে বুঝে নিতে হবে, তাহলে T1 বেশি আর W কম, কারণ W always নিচের দিকে কাজ করে, ওজন যদি নিচের দিকে কাজ করে টান উপর দিকে কাজ করে, সেক্ষেত্রে লিফটটি উপর উঠা মানে টান বেশি, তাহলে ওজন কম, তাহলে কার্যকর বল কতটুকু হবে? কার্যকর বল হবে উপর উঠার ক্ষেত্রে টান মাইনাস W। তাহলে আমরা হচ্ছে প্রযুক্ত বল এক্ষেত্রে টি কে অর্থাৎ টান বলকে প্রযুক্ত বল বলতে পারি, আর বাধাদানকারী বল হচ্ছে এক্ষেত্রে আমাদের ওজন, ওজন হচ্ছে উপর উঠার ক্ষেত্রে বিপরীতে কি করে বল প্রদান করে। তো আমরা এই ক্ষেত্রে যুক্তিটি লিখলাম, কারণ কি T1 greater than W, কারণ উপর উঠা মানে হচ্ছে ডাব্লিউ অবশ্যই কম টি বেশি, তাহলে সেক্ষেত্রে টি থেকে ডাব্লিউ মাইনাস করলে আমরা কার্যকর বল পাবো। দেন এফ সমান আমরা লিখতে পারি এম এ, আর টান T1 T1 এ রাখলাম, তারা বলছিল উপর উঠার ক্ষেত্রে টান T1 T1 এ রেখে দিলাম, আর ডাব্লিউ হচ্ছে এমজি। তো সেখান থেকে আমরা এমজিটা এ পাশে নিয়ে গেলাম, প্লাস হয়ে গেলো T1টা, দেন এখান থেকে T1 সমান বের হলো T1 into T1 equals to M into G plus A। একইভাবে লিফট এই ত্বরণের নিচে নামার ক্ষেত্রে সুতার টান যদি T2 হয় তাহলে কার্যকর বল কি দাঁড়াবে? নিচে নামা মানে অবশ্যই টানের চেয়ে কি বড় হবে, এই টান T2 এর চেয়ে W কি হবে বড় হবে, বড় অর্থাৎ ওজন বেশি বিধায়িত নিচে নামতেছে। সেক্ষেত্রে আমরা লিখলাম এরকম, যেহেতু নিচে নামার ক্ষেত্রে W greater than T, সেক্ষেত্রে কার্যকর বল হবে W minus T, অর্থাৎ নিচে নামতেছে লিফট, সেক্ষেত্রে উপরে যে টান সেটা হচ্ছে বাধা প্রদান করে, তো আমরা সেক্ষেত্রে T2টা যদি বাদ দিই বাকিটা কার্যকর বল, তাহলে F2 equals to W minus T। তাহলে F বলতে এখানে আসলে একই বস্তু যেহেতু সেক্ষেত্রে আমরা M এ ধরে নিতে পারি, আর W মানে হচ্ছে MG, T2 T2। দেন এক্ষেত্রে আমরা T2টা হচ্ছে মাইনাস এ পাশে প্লাস করে ফেললাম, M এখানে প্লাস এখানে মাইনাস করে ফেললাম, দেন সেখান থেকে T2 পেলাম, M common নেওয়ার পর G minus A। এবার তোমাদের এক্ষেত্রে আমি একটু করে দেখাই, এই দেখো T1 পেয়েছে আমরা হচ্ছে M into G plus A, T2 পেয়েছে আমরা M into G minus A। তার মানে উপরে উঠা বা নামার ক্ষেত্রে T1 এই অবস্থা কি নয়, সমান নয়, অর্থাৎ যখন হচ্ছে স্থির থাকানো উপরে উঠে আর নিচে নামে তখন হচ্ছে T1 আর T2 কি ভিন্ন, অর্থাৎ সমান নয়। আবার একইভাবে আমরা বলতে পারি এক্ষেত্রে দেখা যাচ্ছে T1 not equal T2, এটা হচ্ছে আমাদের উপর উঠা নামার ক্ষেত্রে, কিন্তু আমাদের প্রশ্নে মূলত বলছে স্থির অবস্থা আসলে কি হবে। তো আমরা আগে উঠা নামার ক্ষেত্রে যে সম্পর্কটা পেলাম 1 নং এবং 2 নং, সেই সম্পর্কটা থেকে আমরা হচ্ছে স্থির অবস্থা আসলে কি হবে সেই সম্পর্কটা ব্যাখ্যা করবো। তো আমরা এখানে লিখলাম দেখো, কিন্তু লিফট যদি স্থির অবস্থা থাকে তাহলে ত্বরণ ইকুয়াল টু 0, তাহলে T1 equal to তখন mg। এই দেখো এই জায়গায় যদি আমরা লিফট স্থির থাকে ত্বরণ যদি এই যদি 0 বসে তাহলে আর বাকি থাকবে mg, সেজন্য আমরা বললাম এক্ষেত্রে T1 equal to কত mg।
আবার একইভাবে স্থির যখন থাকবে তখন যদি এই জিরো হয় তাহলে টি টুর ক্ষেত্রে দেখো এই জায়গায় যদি আমরা এর মান যদি জিরো বসাই তখন টি টু ইকুয়াল হবে যে এমজি, তাহলে এটা হচ্ছে T two equals to mg। তার মানে স্থির থাকলে টি ওয়ান যে টান কাজ করবে টি টু একই কাজ করবে। তাহলে দেখা যাচ্ছে T one equals to T two, সুতরাং লিফট স্থির অবস্থা থাকলে T one equals to T two, অর্থাৎ লিফটের ভিতরে যে 500 গ্রামের, এটা যদি একটা লিফট হয়, লিফটের ভিতরে যে বলটি ঝোলানো আছে 500 গ্রামের, সেই বলটি হচ্ছে আসলে লিফট যখন স্থির থাকবে তখন টান T1 বলো T2 বলো সেম হবে, অর্থাৎ একই টান কি করবে, কাজ করবে। এটা আমরা প্রমাণ করলাম। তাহলে উঠা নামার ক্ষেত্রে T1 T2 কেন সমান নয়? উঠা নামার ক্ষেত্রে আমরা দেখতেছি উঠার ক্ষেত্রে T1 equals to হচ্ছে M into G plus A, আর এখানে জি মাইনাস এ। তাহলে তোমরা এখান থেকে টানটা বোঝা যাচ্ছে উঠার ক্ষেত্রে হচ্ছে টানটা বেশি হবে, নামার ক্ষেত্রে হচ্ছে টানটা কি হবে, কম হবে, আর স্থির থাকলে টান দুটো সমান হবে। তো তোমাদের এতটুকু হচ্ছে আমাদের প্রশ্নের আনসার আসছি। তোমাদের পাশাপাশি একটু কথা বলে রাখি, তোমরা সব সময় লিফট উঠার ক্ষেত্রে এই ইকুয়েশনটা চাইলে অলওয়েজ তোমরা মনে রাখতে পারো, অর্থাৎ জি এবং যে ত্বরণ উঠবে সেই ত্বরণটা হচ্ছে জির সাথে যোগ হবে, দেন যে বরের বস্তুটি উপরে উঠবে তার সাথে গুণ। এটা এমসিকিউর জন্য অনেক কাজ আসবে। আর নামার ক্ষেত্রে কি হবে, জি থেকে যে ত্বরণে নিচে নামবে সেই ত্বরণটা মাইনাস হবে, তার সাথে এম গুণ করলে নামার ক্ষেত্রে টি টুটা পাওয়া যায়। তো এক্ষেত্রে দেখো এই টানটা হচ্ছে বেশি হয়, এই টানটা হচ্ছে কম হয়। তো উপরে ওঠার ক্ষেত্রে যেটা হয়, উপরে ওঠার ক্ষেত্রে আমরা সবসময় সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় বা তোমরা লিফটে অনেকে হচ্ছে এটা গ্যাস করছো, আমাদের অনেক সময় প্রশ্ন আসে এমসিকিউতে লিফট ওঠার সময় আমাদের নিজেকে ভারী মনে হয় নাকি হালকা মনে হয়। তাহলে চিন্তা করো দেখো উপরে ওঠার ক্ষেত্রে আমাদের টান বলটা কিন্তু বেশি, এম ইন্টু জি প্লাসে, তাহলে অবশ্যই ভারী মনে হবে এবং প্রকৃতপক্ষে আসলে ভারী মনে হয়। আর নামার ক্ষেত্রে কি হবে, নামার ক্ষেত্রে টান বলটা কি হবে ছোট, টান বলটা হচ্ছে কম, আর নামার ক্ষেত্রে আমাদের একটু হালকা মনে হবে। তো লিফট উঠার ক্ষেত্রে ভারী মনে হয়, লিফট নামার ক্ষেত্রে হালকা মনে হয়, কারণ এই ইকুয়েশনটা আসলে এই ধরনের আসে বিধায় তো আমাদের কখনো কম হালকা মনে হয়, কখনো ভারী মনে হয়।